Hello viewers, welcome to my channel mouer sathe ranna banna. আশা করি সকলে ভালো আছেন। গন্ধরাজ লেবু দিয়ে পাতলা মুসুর ডাল গরমের দুপুরে ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। সবসময় মশলাদার খাবার এই গরমে খাওয়াও যায় না। এই রকম হালকা ফুলকা তৃপ্তিদায়ক রান্না থাকলে মন আর পেট দুটোই ভরে যায়। এখানে আমি একটা মেজারিং কাপের মাপ করে টোটাল 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এই ডাল প্রথমে ভালো করে ধুয়ে নেব। এইভাবে একটু কচলে কচলে ধুয়ে নিলে ভালো, এতে ডালের মধ্যে যত ময়লা আছে সব বেরিয়ে যাবে। বেশ 3 থেকে 4 বার বারে বারে জল পাল্টে ধুয়ে নিতে হবে। ডাল ধুয়ে নিলাম। এবার একটা প্রেশার কুকারে এই ধুয়ে নেওয়া ডাল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যতটা ডাল তার দ্বিগুণ পরিমাণে জল দিয়ে দিলাম। অনেক বেশি পরিমাণে জল দেবেন না, না হলে সিদ্ধ হওয়ার সময় কুকারের বাইরে চলে আসবে। 200 গ্রাম ডালের জন্য আমি 400 ml জল দিলাম। এবার জোর আঁচ করে 4 থেকে 5টা হুইসেল দিয়ে 2 মিনিট লো ফ্লেমে ডাল সিদ্ধ করে নিতে হবে। এতে ডাল খুব ভালোভাবে সিদ্ধ হবে, কোনো রকমভাবেই কাঁচা থাকবে না। এবার এদিকে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। আজকে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে করব। রাঁধুনি অনেকটা জোয়ানের মতনই দেখতে, তবে জোয়ানের কালারটা কালচে হয় আর রাঁধুনির কালারটা অনেক বেশি পরিষ্কার হয়। যারা রাঁধুনি চেনেন না এইভাবে চিনে নিতে পারেন। এই রাঁধুনি ফোড়নের সাথে দিয়ে দিলাম শুকনো আস্ত লঙ্কার ফোড়ন আর সামান্য করে হিং দিয়ে দিলাম। অবশ্যই এই সময় গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর এবার এই সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে যতটুকু ডাল লেগেছিল সেটাও সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমি এই ডাল বেশ পাতলা করেই খেতে পছন্দ করি, তাই আমি আরও জল দিয়ে দেব। মোটামুটি 350 ml জল দিলাম, টোটাল 3 গ্লাস হবে। এখানে বলে রাখি, আপনারা আপনাদের পছন্দ মতো ডাল যতটা পাতলা করতে চাইছেন সেই বুঝেই জলের পরিমাণ বাড়াবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখনই মিশিয়ে দেব, পরে আর মেশানো যাবে না। এবার ডাল বেশ 5 মিনিট মতন ফুটিয়ে নেব। ডালের উপরে এই যে ফেনা তৈরি হলো, এইভাবে ফেলে দিতে হবে। এটা ফেলে দিলেই ভালো, কারণ এগুলো ডালের অস্বচ্ছতা পেটের পক্ষে একদমই ভালো নয়। এইভাবে হাতা দিয়ে আস্তে আস্তে করে সাবধানে নিয়ে নিতে হবে আর ফেলে দিতে হবে। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এখানে একটা গোটা গন্ধরাজ লেবুর রস বের করে নিয়েছি। বিশেষ করে গন্ধরাজ লেবুর রস ডাইরেক্ট কখনও ফুটন্ত ডালে দেবেন না, এতে ফ্লেভারটা নষ্ট হয়ে যায় আর গন্ধটাও চলে যায়। তাই গন্ধরাজ লেবুর রসের সাথে সামান্য জল মিশিয়েই দেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এখানে নিয়েছি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা, সামান্য করে ছিঁড়ে দিয়ে দিলাম।
আঁচটা বন্ধ করেই এই গন্ধরাজ লেবুর পাতা দেবেন, কারণ গন্ধরাজ লেবুর পাতা ডালের সাথে খুব বেশি ফোটালে এর সুগন্ধ আর ফ্লেভার নষ্ট হয়ে যায়। সেই সাথে দিয়ে দিলাম কেটে রাখা গন্ধরাজ লেবু। দেখতে সুন্দর লাগার জন্য আমি গোল করে কেটে নিয়েছি। গন্ধরাজ লেবু ডালের সাথে মেশানোর পর ভুলেও ফোটাবেন না, নাহলে লেবুর খোসার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা ডালের মধ্যে মিশে যাবে আর ডালের স্বাদটাও নষ্ট করে দেবে। যারা পাঁচফোড়ন দিয়ে গন্ধরাজ লেবুর ডালের রেসিপি দেখতে চাইছেন, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, ইচ্ছে হলে দেখে নিতে পারেন। তৈরি হয়ে গেল গন্ধরাজ লেবু দিয়ে ডাল। একবার এই প্রসেসে বানাবেন, এতে ডালের মধ্যে গন্ধরাজ লেবুর স্বাদ আর গন্ধ দুটোই দীর্ঘ সময় থাকবে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।